আজকে দেখো আমাদের সেখানেই নেমন্তন্ন ছিল, আর যখনই রেডি হয়ে বেরোবো তখনই দেখছি গুড্ডির সঙ্গে দেখা। গুড্ডি দুদিন হয়ে গেল আমাদের বাড়িতে আসছে না, আর এই দুদিন কিন্তু ভীষণ গরম পড়েছে। কি জানি ওর মাথায় কি ভূত চেপেছে, আমাদের বাড়ি অবধি আসছে, আবার বাড়িতে যে ঢোকার মুহূর্তটাই ওখান থেকে দৌড়ে পালাচ্ছে। সেদিনকে যখন আমরা যাচ্ছিলাম সেই জায়গাতে নেমন্তন্ন খেতে, তখন কিন্তু গুড্ডি আমাদেরকে দেখেছে আর আমাদের পেছন পেছন কিন্তু অনেকটাই দৌড়াচ্ছিল। সত্যি কথা বলতে গেলে সেদিন কিন্তু আমার আর দিদির গুড্ডির উপর ভীষণ রাগ হয়েছিল। গুড্ডিকে কিন্তু এর আগে দুদিন আনার চেষ্টা করেছি, গুড্ডি কিন্তু তখনও আসেনি আর কিছুতে আসছিলও না। এর জন্য দেখো আমরা আর গুড্ডিকে পাত্তা দিইনি। গুড্ডি কিন্তু তখনও দৌড়ে দৌড়ে খানিকক্ষণ এসেছিলো আমাদের সাথে। আর আজকে আমাদের নেমন্তন্ন ছিল ম্যামের ক্লাসে। ম্যাম আজকে একটা ছোট্ট করে খাওয়ার আয়োজন করেছিল আর আমাদের ব্যাচের সবাই এসেছিল।
দিদি মেহেন্দি করে এসেছে। দুজনে সেম সেম মেহেন্দি মনে হচ্ছে।
সত্যি কথা বলতে গেলে এটাই হয়তো সবার
ও হ্যাঁ, কালকে রাতে করেছি।
দুজনে সেম সেমই মনে হচ্ছে, ভালো লাগছে লাগালে।
সাথে শেষ দেখা। আজকে একটা ম্যাম ছোট্ট করে খাবার আয়োজন করেছিল আর সেই ফাঁকে আমাদের সবার সাথে দেখাও হয়ে গেছে।
কেমন আছে?
এর জন্য কিন্তু মনটা ভীষণ খুশি ছিল।
ওদেরই খুব ভালো জানো তো। হ্যাঁ, একজন একজনকে করে দেবে, হয়ে গেল।
আর ঢুকতে না ঢুকতেই সবার হাতে চোখ পড়েছে আমার আর দিদির হাতের দিকে।
ভালো আছো দিদি? ও বলতেই লাগে দুজনে বোনে না এই তাহলে বাড়িতে কি বোনে বোঝা যায়।
আমরা সেদিনকে আগের রাতে একটা মেহেন্দি প্র্যাকটিস করেছিলাম। কিছুদিন আগে আমাদের একটা কাজ ছিল, তার জন্য কিন্তু অনেক মেহেন্দি বেঁচে গেছিলো।
ওই দিদি প্র্যাকটিস করেছে না তোমরা?
এর জন্য ডিসাইড করেছিলাম দুজন মিলে একটুখানি ম্যামের একটা যে কোনো ছবি দেখে কোনো একটা ডিজাইন ট্রাই করব।
দেখো তোদের হাতগুলো কি কি ভালো লাগছে।
আমি দিদির হাতে পরিয়েছিলাম, দিদি আমার হাতে পরিয়েছিল।
ওই হাতেরটা বেশি ভালো লাগছে। কি একা একা প্র্যাকটিস হয়েছে?
আর ওখানে ঢুক হয় আর কি, ওখানে ঢুকতে না ঢুকতে আমার আর দিদির হাত ধরে টানাটানি শুরু হয়ে গেছে হাতে ডিজাইনগুলো দেখবে বলে।
ও আমারটাই করেছে, আমারটাই দেবো কেন? দেবো কেন?
বাকিটা কি হলো তোমরাই দেখে নাও, আমি আর কিছু ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি না। কিন্তু শেষ পর্যন্ত একটা কথা না বলে পারছি না, আজকে কিন্তু ওখানে গিয়ে
এইটা না, এই হাতে।
আমি ওই হাতেরটা এইটা
ভীষণ মজা করেছি।
আমি ধরে আমি দেখে ফেলেছি, দেখে ফেলেছি।
তোকে দেখাবো না, তোকে দেখাবো না।
ছেলেটা বড় না মেয়েটা বড়? এটা বড়।
কে করেছে গো? তনিমাদি?
এই পাতাগুলো দেখ।
এই নাম জানিস তুই? আগে ঠিক করে বল।
অতনুশ্রী। হয়ে যাচ্ছে দিদি, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, দেখি
এখনো পর্যন্ত নামটা ঠিক করে উঠতে পারলাম না। ও বললো শাড়ি পরে আস, আজকে আসে।
তুই হাত ধরেছিস, আমার হাতটা কাঁপছে কেন? আজব তো।
কি ভালো লাগছে।
কে শাড়ি পরে আছে?
শুধু তাই না, ওখানে তো প্রথমে মেহেন্দি দেখা হলো, তারপরে এই গল্প সেই গল্প, ভীষণ মজা হয়েছে। এই দিদিটার জন্য একটা দিদি শাড়িও নিয়ে এসেছিলো। আগের দিন ম্যামকে শাড়িটা গিফট করেছিল বলে এই দিদিটার ভীষণ পছন্দ হয়েছে, তাই শাড়িটা নিয়ে এসেছে। তাই আমি একটু হাত দিয়ে দেখছিলাম শাড়িটার কোয়ালিটিটা কেমন। কোয়ালিটিটা কিন্তু ভীষণ নরম কাপড়টা। আর সত্যি কথা বলতে গেলে ওইখানে গিয়ে না ভিডিও বানাতে একটু লজ্জায় লাগছিল, তবুও কোনো রকম একটা ভিডিও আমি বানিয়েছি শুধুমাত্র স্মৃতিটাকে সারা জীবনের জন্য মনে রাখার জন্যে। আর ওখানে গিয়ে সবাই মিলে নানা রকম গল্প করছিল, এই গল্প সেই গল্প, খুব ভালো লাগছিল। কী করে যে এতগুলো সময় কাটিয়ে ফেললাম সত্যিই বুঝতে পারলাম না। আর তার সাথে সাথে কিন্তু মনটাও ভীষণ খারাপ ছিল।
যে এরপর আর কখনোই সবাই মিলে একসঙ্গে দেখাও হবে না আর এরকম গল্পও করা হবে না। তার জন্য কিন্তু মনটা অনেকটাই খারাপ লাগছিল। যাক, সবশেষে কিন্তু আজকের দিনটা অনেক সুন্দর কাটিয়েছি, সে যাই হয়ে যাক না কেন খুব ভাল লাগছিল। অনেকক্ষণ ধরে কিন্তু আমরা অনেক গল্প করছিলাম। অবশেষে দেখো গল্প করতে না করতে আবার কিন্তু রেডি হয়ে গেছে বলে ম্যাম কিন্তু সবাইকে খেতে দিয়ে দিয়েছিল। প্রত্যেকটা খাবারই ছিল বাইরে থেকে আনানো, শুধুমাত্র একটা পনিরের তরকারি যেটা ম্যাডামের মা করেছিল। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। খাবার মেনুতে ছিল ভেজ ফ্রাইড রাইস, আলুর চিপস আর পনিরের দুই রকমের তরকারি, আর ছিল লাস্টে একটা করে রসগোল্লা, আর ও ডালও ছিল, আর ছিল সবার শেষে আইসক্রিম। খেতে খেতে গল্প করতে করতে যে কখন সময় পার করে দিলাম সত্যি বুঝতে পারলাম না। তারপরে দেখো বাড়ি ফিরে আসার সময় মা না ফোন করে বলল, যদি পারিস মিও মোড় থেকে কিছু খাবার কিনে আনিস মায়ের জন্যে, কারণ মা সেদিনকে অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল। তাই দেখো মিও মোড় থেকে মায়ের জন্য কিছু টুকটাক খাবারও কিনে নিয়েছি। এখন কিন্তু ঘন্টুর সাথে কেলটুসের ভীষণ ভাব হয়ে গেছে। এই যে দড়িগুলো নিয়ে গেলে দুজন মিলে ভীষণ খেলা করছিল। আর এই দুদিন ধরে যেহেতু গুড্ডি আসছে না, তাই কেলটু কিন্তু খানিকটা মনমরা হয়ে পড়েছিল। সত্যি কথা বলতে গেলে ঘন্টুর থেকেও কিন্তু গুড্ডির সাথে কেলটুসের বেশি ভাব। গুড্ডি যেহেতু আসছে না, তাই দেখো কেলটু কিন্তু ভীষণ চুপচাপ হয়ে গেছিলো। অবশেষে দেখলাম ঘন্টুই সেই দায়িত্বটা নিয়েছে ওর সঙ্গে খেলার। ওরা কিন্তু বেশ খানিকক্ষণ খেলছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মতো ভিডিও করছিলাম। ঘন্টু কিন্তু এমনিই খুব ভীষণ দৌড়ায়, কেলটুসও দেখছি ওর সঙ্গে খেলতে খেলতে কেমন করে দৌড়াচ্ছে। আর দেখো সারা ছাদ ধরে কিন্তু গোল গোল করে ঘুরছে। আজকে সকাল হতে না হতেই দেখছি গুড্ডি চলে এসেছে দুটো দিন পর। দেখেছো ওই দুটো দিনের মধ্যে গুড্ডি কিন্তু কতটা রোগা হয়ে গেছে, পেটটা কিন্তু একদমই সরু হয়ে গেছে। দেখেছো দুজনকার মধ্যে কেমন ভাব। প্রথমে যখন গুড্ডি খাচ্ছিল তখন কেলটুস কিন্তু চুপ করে দাঁড়িয়েছিল, আর যখন কেলটু খাচ্ছিল তখন গুড্ডি কিন্তু চুপ করে দাঁড়িয়েছিল। ওদের দুজনকার মধ্যে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। সত্যি কথা বলতে গেলে দুজনকে দেখে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একসঙ্গে জানো তো প্রথমে এক বাটিতে দুজন মিলে একসঙ্গে খাচ্ছিল। আমি যেই এসেছি ভিডিও করবো বলে তখনই দেখছি গুড্ডি চুপ করে দাঁড়িয়ে পড়েছে। তাই সেই ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। এইবার দেখেছো কেলটুস খাচ্ছে আর গুড্ডি কিন্তু চুপ করে বসে রয়েছে। সত্যি কথা বলতে গেলে একটুও ডিস্টার্ব করেনি। দুজনকার দুটো বাটি আছে, দিদি নিচের কুকুরগুলোকে খেতে দিতে গেছিলো বলে তাই বাটিটা একটু আটকে গেছিলো, তাই আমি একসঙ্গে দুজনকে খেতে দিয়েছিলাম। ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিও।